আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rongdhonu Agro থেকে মোহাম্মদ আবুল হাসান। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন একটা ঘাস, এটা আপনারা হয়তো অনেকেই চিনেন। এটা হচ্ছে লেমন গ্রাস, যেটাকে আপনারা থাই পাতা নামেও চিনেন। তো এখন আপনারা বুঝতে পারতেছেন ওই যে বাহিরের সিন দেখেন, এটা হচ্ছে রাত, প্রায় রাত 10টা 11টা, 10টা 10:30 বাজে। তো এখন এই ভিডিওটা করার কারণ কি, এটা একটা বিশেষ কারণ আছে। এই পাতাটা হচ্ছে অর্ডার হয়েছে আপনার আজকে সন্ধ্যার সময়, আসরের পরে হচ্ছে এটার অর্ডার হয়েছে, যেই কারণে এটা তো আর দিনের বেলায় বাঁচা সম্ভব হয়নি। এটা হচ্ছে আমার একটা বিশেষ কাস্টমারের অর্ডারের। তো বিশেষ কাস্টমার হওয়ার কারণে এটাকে আগামীকালকে সকালে ডেলিভারি করতে হবে। তো আগামীকালকে সকালে ডেলিভারি করতে হলে আজকে রাতে যদি বেছে না রাখি তাহলে মনে করেন যে আগামীকাল সকালবেলা আমি এটা ডেলিভারি করতে পারবো না। বিধায় এখনই এটাকে বাছতে হবে। তো এই লেমন গ্রাস বা থাই পাতা বাছার জন্য আমার স্পেশাল কিছু লোক আছে, কিছু মহিলারা আছে যারা এটা আমাকে বেছে দেয়। তাদেরকে আমি প্রতি কেজিতে 20 টাকা করে দিই। তো যেহেতু আমার রাতেই বেছে রেডি করতে হবে, সকালবেলা ডেলিভারি, তো সেই ক্ষেত্রে এখন তো আর তাদেরকে পাওয়া যাবে না, বা বিকালে তাদেরকে আমি তাদের খোঁজ নিয়েছিলাম, বাট তারা ব্যস্ততার কারণে বেছে দিতে পারে নাই। তো কি করার আছে, আমাকেই বাছতে হবে। এখন প্রায় এগুলো বাছতে হবে, আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগবে। এগুলো বেছে রেডি করে 10 কেজি মানে অর্ডার আছে, রেডি করে রাখতে হবে। আগামীকালকে সকালবেলা ইনশাল্লাহ ভোরে ডেলিভারি দিব। তো রাত হওয়ার কারণে এখানে এই যে মশা আছে দেখেন, কয়েল, মশার কয়েল দিয়ে রাখছি, মশার কয়েল আছে। তো এইখান এখন থেকে থাকেন আমার সাথে, আমি এটা বেছে তারপরে ইনশাল্লাহ ঘুমাতে যাব।
এটা বাছতে হবে, মানে নিচের গোড়াটা একটু পরিষ্কার করতে হবে, আর মরা পাতাগুলো যেগুলো আছে সেই মরা পাতাগুলো ফেলে দিতে হবে, তাহলে পরিষ্কার হবে। বেশি সময় লাগবে না, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগবে। তাহলে থাকেন আমার সাথে, আমি এগুলো পরিষ্কার করি। যাই হোক, তাহলে বাছা শুরু করে দেই। একটা বসার জন্য একটা টুল নিয়ে আসি। এই যে একটা টুল নিয়ে আসলাম। আর মশার কয়েলটা কাছে রাখি, কারণ মশা অনেক উৎপাত করবে। তো আপনার থাকেন আমার সাথে, আমি এগুলো পরিষ্কার করি ইনশাল্লাহ। দেখা যাক কত সময় লাগে। এটা মরা পাতাটা বেছে ফেলতে হবে, আর গোড়া থাকলে গোড়াটা পরিষ্কার করে দিতে হবে, ব্যাস, বেশি কাজ নেই। এটা আমার রেগুলার কাস্টমার বিধায় ওনাকে রাত হলেও এটা মানে যত সকালে পারা যায় ওটাকে ডেলিভারি করতে হবে। রাতে ভিডিওটা ক্লিয়ার হয় কি না হয়তো আপনারা দেখতে পারছেন না। এই যে এইভাবে এই গোড়াটা পরিষ্কার করতে হবে, এটা ভেঙে। আসলে সবাইকে দিয়ে তো সব কাজ হয় না, কিন্তু কিছু করার নাই। যারা পরিষ্কার রেগুলার পরিষ্কার করে তারা মনে অল্প একটু অল্প একটু টাইমের মধ্যেই মনে করেন যে করে ফেলে। এইভাবে পরিষ্কার করতে হবে, এই পরিষ্কার করে ওটা ডেলিভারি করতে হবে। এটা বাছার জন্য প্রতি কেজিতে আমি 20 টাকা করে তাদেরকে দেই, যারা এটা পরিষ্কার করে দেয়। ঠিক আছে, এই মরা পাতাগুলো আর এই যে গোড়াটা পরিষ্কার করতে হবে। ঠিক আছে, তাহলে এগুলো বাছতে আমি বুঝতেছি আমার অনেক সময় লাগবে, আপনাদের অতটা জাগিয়ে রাখবো না, আপনাদের সময় নষ্ট করব না। তো আজকের মতো এখানে শেষ করি। আমি বাঁচতে আমার বাছা শেষ হবে না, এটা বেছেই আমাকে ঘুমাতে হবে। আর আগামীতে আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।